ভয় নাই, ভয় নাই, টেনশন নাই, একজন আছেন সাথে, বলেন তিনি কে? লাভ নাই তো, লাভ নাই, লাফালাফি করে কোনো লাভ নাই, লাল চক্ষু দেখায়া গরম গরম ভাব দেখায়া কোনো লাভ নাই। বলে চূড়ান্ত পর্যায়ে আল্লাহর প্রিয় বান্দাদের গলায় বিজয়ের মালা উঠায় দিবেন কে? কপাল বড় একটু দিল নরম করে দিবেন। তাকায় দেখেন একদল কপাল পোড়ার দল ঠিক ওই কাজগুলোই করতেছে, ওই কাজগুলোই করতেছে, এখন বর্তমানে ওই কাজগুলোই করতেছে। এতদিন আমরা যেই দৃশ্যগুলো দেখেছিলাম, এতদিন আমরা যেই দৃশ্য দেখছি, কলেজে কলেজে ছাত্রদের ওপর অত্যাচার, দরজা বন্ধ করে তাদেরকে আঘাত করা হয়, মারপিট করা হয়। এখন আমরা বর্তমানেও তাকায় দেখি, বর্তমানেও দেখতেছি দরজা লাগাইয়া রাত 12টার পর নিরীহ ছাত্রের উপর অত্যাচার চালানো হয়। জোরে কোন ঠিক কিনা? তো কি দেখি, এটা তো মুদ্রার পিঠ আর ওপিঠ। এক দলের আগে ইসলাম নাম নাই, আর এক দলের আগে ইসলাম নাম আছে। তো ইসলাম নাম নাই, তারা যা করে, ইসলাম নাম আছে ওরাও তা করে, ব্যবধান তো কিচ্ছু নাই, শুধু নামের মধ্যে একটু পার্থক্য। কথা কন ঠিক কিনা? শুধু ইসলাম নাম নিলেই হবে না, ইসলাম নামে সাইনবোর্ড লাগাইয়া চললে হবে না। নাম ইসলাম রাখলে হবে কি, নাম ইসলাম নিলে হবে কি, দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করি, ইসলাম নাম নিলে হবে কি যদি আমার ভিতরে ইসলাম না থাকে? বলে ইসলাম সাইনবোর্ড দিয়া মানুষকে ধোকা দেওয়া যাবে, আমার আল্লাহকে ধোকা দেওয়া যাবে না। জোরে কন ঠিক কিনা? নাম ইসলাম, নাম শান্তি, লাভ কি যদি ইসলাম ভিতরে না থাকে? হুজুরের কাছে গেছে গিয়া মেজাজ গরম, দিছে গালি। হুজুর কয় গালি দিলেন কেন? বুঝায় বলেন গালি দেন কেন? বলে হুজুর টেনশনে আছি, বড় টেনশনে আছি। বড় কি টেনশন বলেন? বলে আমার পোলার নাম। বলে হুজুরের সামনে দাঁড়ায় গালি দিয়া কয় ইসলামও গেছে শান্তিও গেছে। বলে কি বলেন বুঝায় কান, বুঝি না কি বলেন। বলে বুঝেন না নি, আমার পোলার নামটা কি বলেন? বলে আপনার পোলার নাম তো ইসলাম। বলে এই তো লাইনে আসছেন। আবার ওই যে আমার পাশে আমার দোস্তের মাইয়ার ফুরির নাম কি বলেন? ও ওর নাম তো শান্তি। বলে দুইটাই মিলে মাত্র এসএসসি পরীক্ষা দিল, আজকে 3 দিন পর্যন্ত নিখোঁজ খুঁজিয়া পাই না। 3 দিন পর মোবাইল ফোনে কল দিয়া কয় আমগো জন্য টেনশন করিয়েন না, আমরা নিরাপদে আছি।
দুইটা ভাগ্য গেছে। তো ইসলাম নাম, নাম শান্তি, কাম যদি ভিতরে না থাকে, ইসলাম নাম ব্যবহার করে ইসলাম সাইনবোর্ড লাগাইয়া কোনো লাভ হবে না।
দুইটা ভাগ্য গেছে। ইসলাম নাম, নাম শান্তি, কাম যদি ভিতরে না থাকে, ইসলাম নাম ব্যবহার করে ইসলাম সাইনবোর্ড
কথা বলেন ঠিক কি না? দেখছেন নি, নামটা তো ইসলাম, কি সুন্দর, কিন্তু কামটা করছে কি?
নামটা তো ইসলাম, কি সুন্দর, কিন্তু কামটা করছে কি?
কথা কয় না।
কথা কয় না।
নাম ইসলাম, তো কাম যেটা করছে এটা ইসলামের কাম হইছে নি?
নাম ইসলাম, তো কাম যেটা করছে এটা ইসলামের কাম হয়েছে নি?
তো লাভ হবে কি ইসলাম লাগাইয়া যদি ব্যবধান পাওয়া না যায়?
লাভ হবে কি ইসলাম লাগাইয়া যদি ব্যবধান পাওয়া না যায়?
আমরা তো দেখি শুধু হাত বদল হয়।
আমরা তো দেখি শুধু হাত বদল হয়।
এই যে ধরেন এটা একটা অস্ত্র আর কি, অস্ত্র, এটা আমার হাতে, আমার নাম কি?
এই যে ধরেন এটা একটা অস্ত্র আর কি, অস্ত্র, এটা আমার হাতে, আমার নাম কি?
আমার হাতে যদি অস্ত্র থাকে, এই অস্ত্র অবৈধ অস্ত্র যদি আমার হাতে থাকে, বলে এটা অবৈধই, এটা বৈধ হবে না।
আমার হাতে যদি অস্ত্র থাকে, এই অস্ত্র অবৈধ অস্ত্র যদি আমার হাতে থাকে, বলে এটা অবৈধই, এটা বৈধ হবে না।
আবার ওনার কাছে গেলে এটা অবৈধই।
আবার ওনার কাছে গেলে এটা অবৈধ।
কথা কন ঠিক কি না?
কথা কন ঠিক কিনা?
একটু দিল দিয়ে অনুধাবন করে নেন।
দিল দিয়ে অনুধাবন করে নেন।
ইসলাম আমাদেরকে কি আদর্শ শিক্ষা দেয়?
ইসলাম আমাদেরকে কি আদর্শ শিক্ষা দেয়?
যদি আমরা এটা দেখতাম জিহাদের ময়দানে ব্যবহার হয়েছে, হক আর বাতিলের লড়াইয়ে ব্যবধান হয়েছে, তাইলে মানিয়ে নিতাম।
যদি আমরা এটা দেখতাম জিহাদের ময়দানে ব্যবহার হয়েছে, হক আর বাতিলের লড়াইয়ে ব্যবধান হয়েছে, তাইলে মানিয়ে নিতাম।
একটু দিল দিয়ে অনুধাবন করেন, এটা জিহাদ না যে দরজা বন্ধ করে আরেকজনকে পিটাবেন, এটা জিহাদ হতে পারে না।
অনুধাবন করেন, এটা জিহাদ না যে দরজা বন্ধ করে আরেকজনকে পিটাবেন, এটা জিহাদ হতে পারে না।
জোরে কোন ঠিক কিনা? আর আমিররাও দেহি কৌশলে কৌশলে কথা কয়।
আর আমিররাও দেখি কৌশলে কৌশলে কথা কয়।
আমিররা তো ইসলামিকলি কথা বলবে, ধর্ম যে শিক্ষা দিছে ওইটা বলবে।
আমিররা তো ইসলামিকলি কথা বলবে, ধর্ম যে শিক্ষা দিচ্ছে ওইটা বলবে।
তিনারা তো আওয়াজ দিয়ে বলবে, হ্যাঁ যদি আমার পোলাও অপরাধ করে থাকে কোনো ছাড় নাই, এমন শাস্তি হবে বাকি অন্যরাও যাতে শিখে যে জীবনে আর এমন কাজ করব না।
তিনারা তো আওয়াজ দিয়ে বলবে, হ্যাঁ যদি আমার অপরাধ করে থাকে কোনো ছাড় নাই, এমন শাস্তি হবে বাকি অন্যরাও যাতে শিখে জীবনে আর এমন কাজ করবো না।
কথা কন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, রাজনৈতিক ব্যানার লাগবে না, এমনিতেই আমরা আল্লাহর প্রিয় বান্দাদের অনুসরণ করে চলি।
রাজনৈতিক ব্যানার লাগবে না, এমনিতেই আমরা আল্লাহর প্রিয় বান্দাদের অনুসরণ করে চলি, তিনাদের দিক নির্দেশনা ছাড়া আমরা এক কদমও সামনে আগাই না।
তিনাদের দিক নির্দেশনা ছাড়া আমরা এক কদমও সামনে আগাই না। কথা বলেন না কেন? তা আপনারা এমনটা পারেন না কেন?
আপনারা এমনটা পারেন না কেন?
একটু দিল দিয়ে অনুধাবন করবেন, রাগ করিয়া লাভ নাই।
লাভ নাই।
যেহেতু গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনারা ক্ষমতায় গিয়ে দিন কায়েম করতে চান, তাহলে আপনার সামনে আমার বহু কথা বলার সুযোগ আছে।
গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনারা ক্ষমতায় গিয়ে দিন কায়েম করতে চান, তাহলে আপনার সামনে আমার বহু কথা বলার সুযোগ আছে।
আপনি গণতান্ত্রিক প্রক্রিয়ায় দিন কায়েম করবেন, যদি এই মানসিকতা ভিতরে থাকে বহু কথা বলার জায়গা আছে।
আপনি গণতান্ত্রিক প্রক্রিয়ায় দিন কায়েম করবেন, যদি এই মানসিকতা ভিতরে থাকে বহু কথা বলার জায়গা আছে।
কারণ আপনার আমাকে লাগবে, ওনাকে লাগবে, তিনাকে লাগবে, এমনকি একজন হিন্দুর সমর্থন প্রয়োজন হতে পারে।
কারণ আপনার আমাকে লাগবে, ওনাকে লাগবে, তিনাকে লাগবে, এমনকি একজন হিন্দুর সমর্থন হতে পারে।
জোরে কন ঠিক কিনা? বলেন তো, গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি দিন কায়েম করার স্বপ্ন দেখে, তাইলে আপনার ভোট তাদের লাগবে তো?
বলেন তো, গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি দিন কায়েম করার স্বপ্ন দেখে, তাইলে আপনার ভোট তাদের লাগবে তো?
কথা কয় না কেন?
কথা কয় না।
আবার আমারটা লাগবে তো?
আবার আমারটা লাগবে তো?
সবাইটা লাগবে না?
সবাইটা লাগবে না?
তাইলে তালামিজের কর্মী যাকে আহত করা হয়েছে তাদের সাথে তো সুসম্পর্ক তৈরি করা উচিত ছিল।
তাইলে তালামিজের কর্মী যাকে আহত করা হয়েছে তাদের সাথে তো সুসম্পর্ক তৈরি করা উচিত ছিল।
সব তালামিজদেরকে তো বুকে জড়ায় নেওয়ার প্রয়োজন ছিল, সবাইরে তো ভালোবাসার প্রয়োজন ছিল, প্রয়োজন তো ছিল সাহেব বাড়িতে যাবে, প্রয়োজন তো ছিল প্রত্যেকটা পীরের দরবারে যাবে, সবার দরবারে যাবে আর দিন কায়েমের জন্য সহায়তা চাইবে।
সব তালামিজদেরকে তো বুকে জড়ায় নেওয়ার প্রয়োজন ছিল, সবাইকে তো ভালোবাসার প্রয়োজন ছিল, প্রয়োজন তো ছিল সাহেব বাড়িতে যাবে, প্রয়োজন তো ছিল প্রত্যেকটা পীরের দরবারে যাবে, সবার দরবারে যাবে আর দিন কায়েমের জন্য সহায়তা চাইবে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
এমন কেন আচরণ হবে?
এমন কেন আচরণ হবে?
ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ বলেন ভয় কাউরে করা যাবে না, অমুক দল তমুক দল, অমুক নেতা তমুক নেতা, জাতি নেতা পাতি নেতা, কাউরে ভয় করা যাবে না।
কাউরে ভয় করা যাবে না,
কথা কয় না, কাউরে ভয় করা যাবে না। এমন হওয়া যাবে না যে শক্তের ভক্ত নরমের জম, এমন হওয়া যাবে?
কাউরে ভয় করা যাবে না। এমন হওয়া যাবে না যে শক্তের ভক্ত নরমের জম, এমন হওয়া যাবে।
এই যে একজন তো বলছে যে আমগো মুরব্বী শক্তের ভক্ত নরমের জম।
একজন তো বলছে শক্তের ভক্ত নরমের জম।
একজন বইলা দিছে না, সেক্রেটারি আমিরের ব্যাপারে কইয়া দিছে যে আমগো আমির শক্তের ভক্ত নরমের জম, শক্তের ভক্ত নরমের জম।
একজন বলে দিছে না, সেক্রেটারি আমিরের ব্যাপারে কইয়া দিছে যে আমগো আমির শক্তের ভক্ত নরমের জম, শক্তের ভক্ত নরমের জম।
আরেকজন দাঁড়ায় কইলেনটা কি,
আরেকজন দাঁড়ায় কইলেনটা কি,
আপনার আমির, দলের আমির শক্তের ভক্ত নরমের জম।
আপনার আমির, দলের আমির শক্তের ভক্ত নরমের জম।
তো আসলে বলতে চাইছে একটা, বের হইছে আরেকটা, ভিতরে থাকে যেটা ফাল দিয়া বের হয়ে যায় ওইটা।
আসলে বলতে চাইছে একটা, বের হইছে আরেকটা, ভিতরে থাকে যেটা ফাল দিয়ে বের হয়ে যায় ওইটা।
কথা কন ঠিক কি না?
কথা কন ঠিক কিনা?
না না, শক্তের ভক্ত হওয়া যাবে না, নরমের জম হওয়া যাবে না, বরং নরমকে বুকে জড়ায় নিতে হবে, শক্তের জন্য জম হতে হবে।
না না, শক্তের ভক্ত হওয়া যাবে না, নরমের জম হওয়া যাবে না, বরং নরমকে বুকে জড়ায় নিতে হবে, শক্তের জম হতে হবে।
কারণ কোনো শক্তকে ভয় করা যাবে না, কোনো বুলেট বোমাকে ভয় করা যাবে না, দুনিয়ার কাউকে ভয় করা যাবে না, ভয় একজনকে করতে হবে।
কারণ শক্তকে ভয় করা যাবে না, কোনো বুলেট বোমাকে ভয় করা যাবে না, দুনিয়ার কাউকে ভয় করা যাবে না, ভয় করতে হবে।
বলেন তিনি কে?
বলেন
তিনি ছাড়া আমার আর কেউ নাই।
তিনি ছাড়া আমার আর কেউ নাই।
তিনি থাকলে কিচ্ছু লাগবে না, তিনি না থাকলে দুনিয়ার সব থাকলেও আমার কিচ্ছু নাই, আমি ফকির।
তিনি থাকলে কিচ্ছু লাগবে না, তিনি না থাকলে দুনিয়ার সব থাকলেও আমার কিচ্ছু নাই, আমি ফকির।